হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আজকে সকাল থেকে আমার ব্লগটা শুরু করছি। ব্লগটা পুরোটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের একটু হলেও ভালো লাগবে। দেখো সকালে মেয়ে এখনও ঘুমাচ্ছে। চলো আজকের আমি একটু উঠে বাইরে যাই, ও ততক্ষণ ঘুমাক। মেয়ে সকালে ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি যদি সকালে কিছু কাজকর্ম সারতে পারি তবে ভালো হয়, কিন্তু এমনটা কোনোদিনই হয় না। মানে মেয়ের পাশ থেকে আমি উঠে এলেই ও ঘুম থেকে উঠে পড়ে, ওর ঘুমটাই নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করি ওর পাশে শুয়ে থাকার।
ঘুম হয়ে গেছে? আমার সোনা বাচ্চা তো কই? তুমি ঘুমো করছিলে তাই আজকে তো পড়েছি আমি তাড়াতাড়ি। ও
জাস্ট উঠে ব্রাশটা করেছি, দেখো তারই মধ্যে ও উঠে পড়েছে। আমি বললাম না, আমি উঠে গেলেই ও উঠে পড়বে।
কই সোনা মাতা কই? সোনা মাতা কই? দাদা ঘরে যাবে তো?
মেয়েকে এখন ওর ঠাকুমার ঘরে দিয়ে এসে দেখো আমি বিছানাপত্রটা গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো চলে এসেছি। মেয়ে সকালে ঘুম থেকে উঠলো, তখনই দেখছি মেয়ের শরীরটা খুবই খারাপ, ওকে নিয়ে ডক্টরের কাছে যাব। তাই দেখো খুব তাড়াতাড়ি কাজকর্ম সারার চেষ্টা করছি। মেয়ে এতক্ষণ ওর ঠাম্মার ঘরে ছিল, দেখো ওর শরীরটা খুবই খারাপ, তা ওকে নিয়ে ডক্টরের কাছে যাব। হাসি খুশি বাচ্চা যখন শরীর খারাপ হয় না খুব খারাপ লাগে, বিশেষ করে আমার এই এত ছটফটে বাচ্চাটা কিরম যেন ঝিমিয়ে গেছে। কালকে রাতে হালকা জ্বর ছিল, জ্বরের ওষুধ খাইছিলাম, তারপর দেখলাম ঠিকই ছিল। তাই সকাল থেকে দেখে শরীরটা খুবই খারাপ, তাই দেরি না করে সকালেই ভাবলাম চলো ডাক্তারটা দেখিয়েই আনি। এখন ওই দশটা মতন বাজে, আমাদের বার হওয়ার কথা দশটার সময়, দশটা থেকে ডক্টর বসে। দেখো খুব লেট হয়ে গেছে, আগে ওকে রেডি করব। দেখো ওকে সুন্দরভাবে রেডি করে দিয়েছি। এবার দেখো আমি এই কুর্তিটা শুধু পরবো, তারপরে বেরিয়ে পড়বো। আর দেখো চুলে আমার কি জট পড়ে গেছে, সকালে তো তেমন তাড়াহুড়োও আছে, খুব একটা ভালোভাবে চুলটা চিরুনি করতে পারলাম না। আর কি বলো তো, আমি না এত সকালবেলা আমার দেরি হয়ে গেছে বলে আর স্নানটাও করা হয়নি। ভাবলাম চলো ডক্টরটা দেখিয়ে আনি, তারপরেই না স্নান করবো। দেখো স্নান করিনি বলে সিঁদুরটাও পরতে পারলাম না।
সোনা বাচ্চা, সোনা বাচ্চা, সোনা বাচ্চা।
আর এখানে দেখো মাও রেডি, আমি মা আর ও যাব। চলো ডক্টরটা দেখিয়ে আনি, তারপরে ডক্টর কী বলে সব কিছু তোমাদেরকে জানাবো। আর দেখো এখানে ও বার হয়ে এসেছে, ও অটোটা এই সামনেটা আনবে, তারপরে অটোর করে আমরা সবাই যাব।
কি ঘুমিয়ে পড়েছে? দেখছি।
আর আমাদের বাড়ি থেকে যে ডক্টরকে দেখাতে যাব সেটা খুব একটা দূরও নয়, এই সামনেটায়। আর দেখো বলছিলাম না মেয়েটার শরীরটা খুবই খারাপ, দেখো সবাই মাত্র গাড়িতে উঠেছি, এর মধ্যে দেখো ঘুমিয়ে পড়েছে। এমনিতেও ম্যাক্সিমাম টাইম গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে, তবে আজকে খুব তাড়াতাড়ি ও ঘুমিয়ে পড়েছে। দেখো ডক্টর এখানে আমরা পৌঁছেও গিয়েছি।
ও ওজন মেশিনে বসেছিল।
আর দেখো আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, এবার বাড়ি ফিরবার। এখানে দেখো আমার মেয়ে অটোর মধ্যে খেলা শুরু করে দিয়েছে। আসার সময় জানো তো একই রাস্তা যান, তার মধ্যে এত ছোট রাস্তা, তার মধ্যে আমাদের অটোর সাথে একটা গাড়ি জাস্ট ধাক্কা লেগেছে, গাড়ির হুকটা ছিঁড়ে গেছে, তাই ওর মনটা খুবই খারাপ। চলো ডক্টর তো দেখানো হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাওয়া যাক। আমাদের বাড়ি ফেরার পথেই বাজারটা পড়ে, তাই মা বাজারের সবজি দেখে বলল তারাও কিছু সবজিপত্র কিনে নিয়ে একবারে বাড়িতে গিয়ে রান্না করতে হবে। আর এই শীতের সময় বাজারে কত রকমের সবজি, কোনটা ছেড়ে কোনটা খাবে, কোনটা ছেড়ে কোনটা কিনবে। এখানে দেখো মা একটা ফুলকপি নিয়েছে। আর এখানে দেখো সবজি কেনা আমাদের কমপ্লিট। আর এখানে দেখো মা আর ও মিলে জুতো দেখছে, ওর একটা জুতো নিতে ইচ্ছা করছিল, তারপর ওর পছন্দ হলো না তাই নিল না। আমার ঘরে পরার জুতোটা নষ্ট হয়ে গেছে, তাই আমারই একটা জুতো কেনা হলো। আর আমার মেয়ে দেখো আমার কোলে আবার ঘুমিয়ে পড়েছে। চলো বাড়িতে যাওয়া যাক। বাড়িতে তো চলে এসেছি, এসেই আগে মেয়েকে একরকম ওষুধ খাওয়ালাম। আর দেখো ওর এখন সোয়েটারটা খুলে দিয়েছি, এখন ওকে খাইয়ে ড্রেসটা চেঞ্জ করে ঘুম পাড়িয়ে দেবো। আর এর ফাঁকে আমাদের অনেকই কাজকর্ম সেরেছি, আর কোনো কিছু ভিডিও ক্লিপ করা হয়নি, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এখানে দেখো মেয়ের শরীরটা খারাপ তো, তাই ওকে খাইয়ে দিতেই ঘুমিয়ে পড়েছে। দেখো ওর গায়ে ভালো করে চাপাচুপি দিয়ে দিলাম। একটা ভারী কিছু গায়ের উপর দিয়ে রাখলে না বেশ অনেকক্ষণ ঘুমায়। তোমাদেরকে বললাম না যে ডক্টর দেখাতে যাওয়ার সময় আমি স্নান করে যাইনি, তারপর এসে বেলাতে স্নান করেছি। ওর মেয়েকে ঘুম পাড়িয়ে দেখো সিঁদুর পরলাম। আর আমার হাতের অবস্থাটা দেখেছো? কালকে জানো তো পিঠে বানাতে গিয়ে গরম তেলের মধ্যে পুরো হাতটা ডুবে গেছে।
কী কষ্ট যে পেয়েছি কালকে কি বলবো। ওর হাতের অবস্থা দেখেছি, এখানটায় ফুলে গেছে আর এই জায়গাগুলো কালো হয়ে গেছে।
হাতের অবস্থা খুবই খারাপ।
আর এখন বিকালে ওই চারটে দশ পনেরো মতন বাজে, আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। এখন ওকে নিয়ে আমি কিছুটা সময় ওকে আদর করব, তারপরে ওর ড্রেস পরিয়ে ওর ঠাম্মার ঘরে দিয়ে আসবো। আর এরই মধ্যে ওর ঠাম্মা ওকে নিতে চলে এসেছে, তাই মাকে বললাম যাও আমি দিয়ে আসছি, ওকে একটু মোটা কিছু জামা পরিয়ে দিই আর চলো তারপরে আমি দিয়ে আসছি। আজকের আর সোয়েটার পরাবো না একটা, তাই মোটা জামা পরিয়ে দিলাম, খুব একটা ঠান্ডা নেই।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম। পথে পরিচয়, ভাই বলো বন্ধু বলো, কেউ তো কালো নয়, দু চার দিনের ভালোবাসা। নাচো মামা নাচো, তুমি নাচতে পারো তো, নাচো নাচো নাচো। দু চার দিনের ভালোবাসা, পথে পরিচয়, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বলো, কলির যুগে কৃষ্ণ নাম। পথে পথে চলো, ভাই বলো বন্ধু বলো, কেউ তো কারো নয়, কেউ তো কারো নয়। ভাই বলো বন্ধু বলো, কেউ তো কারো না। দু চার দিনের ভালোবাসা, দু চার দিনের ভালোবাসা, পথে পরিচয়, পথে পরিচয়। তুমি সুস্থ হয়ে যাবে তাই না? খুব তাড়াতাড়ি সুস্থ, তাই তো? ঠাম্মা ঘরে যাবে তো? ঠাম্মা ঘরে গিয়ে তুমি টিভি দেখবে, আম্মা পুজো করবে, ঠিক আছে? ঠিক নেই? ঠিক ঠিক নেই, কোনটা ঠিক? আর এই জলের বোতলটা খেতে শেষ করতে হবে, এর মধ্যে ডাক্তার ওষুধ দিয়েছে, ঠিক আছে? ডাক্তার ওষুধ দিয়েছে না? চলো চলো চলো।
মেয়েকে এখন মাদের ঘরে দিয়ে এলাম, ও এখন কিছুক্ষণ ওখানেই খেলা করবে। আর এখানে দেখো আমি চলে এসেছি সন্ধ্যাবেলা পুজো দিতে। পুজো দিয়ে চলে এসেছি। এবার দেখো সবথেকে বড় কাজ হলো আমার মেয়েকে খাওয়ানো। ওকে খাওয়াতে যে কত টাইম যায় কি বলবো। মেয়েকে খাইয়ে সবাই মিলে বসে চা খেলাম, অনেকক্ষণ ঘরে বসে গল্প করছিলাম। এখন দেখো ঘুম পাড়িয়ে এখন এসেছি, রুটি করব, তাই এখন দেখো আমি আটাটা মেখে নিচ্ছি। বেশি রুটি করব না, সেরকম রুটি খাওয়ার মতন কেউ নেই আজকে, তাই দেখো অল্প করেই আটা মেখেছি, জাস্ট কটা রুটি করব। চলো রুটি কটা ঝটপট করে করে নিই।
মামা, ও মামা, আমার মেয়েটার শরীরটা খুব খারাপ তাই না মাম্মা? পটি কিছুতেই কমছে না, দাঁত উঠলে পটি হয়, তারপরে এত পটি হয়, পটি কিছুতেই কমছে না। চলো আর একটা ওষুধ খাও মাম্মা, খাইয়ে ঘুমো হবে, ঠিক আছে? ঘুমো হবে, ঘুমো হবে। মেয়েটার মুখ শুকিয়ে গেছে।
এখন রাত হয়ে এগারোটা মতন বাজে। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।